বাজারে তো অনেক ধরনের পকোড়া খেয়েছেন, এই পকোড়াটা দারুণ স্বাদের, কিন্তু খুব কম উপকরণ দিয়েই, রান্নাঘরে যেগুলো উপকরণ থাকে সেই উপকরণগুলো দিয়ে, খুব সাধারণ উপকরণ দিয়ে দারুণ স্বাদের এই পকোড়াটা বানানো যায়। চলুন শুরু করা যাক কী কী লাগতেছে। দেখুন, আমি কিছু আলু সেদ্ধ করে নিয়েছি, নিয়েছি গাজর কুচি, ধনেপাতা কুচি, পেঁয়াজ আর মরিচ, এগুলোই লাগবে। আর লাগবে পরে আমার একটু পাউরুটির টুকরা, 3-4টা পাউরুটি, ওই যে কাটাগুলো থাকলেই হবে। এই জন্য আমি আলুটা ম্যাশ করে নিয়েছি। আর নিয়েছি লবণ স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি এখানে গাজর কুচি আর মরিচ কুচি। এগুলো হচ্ছে আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। দিলাম পেঁয়াজ কুচি। এগুলো সবগুলোই আমি পরিমাণ মতো দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আর দিলাম ধনেপাতা কুচি। এই ধনেপাতা কুচিটা হচ্ছে না থাকলে না দিলেও হবে, বা গাজরটা না থাকলে না দিলেও হবে। শীতের সময় এগুলো পাওয়া যায়, তাই আমি দিচ্ছি। দেওয়ার পর খুব ভালো করে চটকে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি 3-4 টুকরা হচ্ছে পাউরুটি। আর এই পাউরুটিটা কিন্তু দিতেই হবে, নইলে কিন্তু টেস্ট আসবে না। আর খুব ভালো করে এরপর চটকে নিয়েছি। ভালো করে না চটকানো হলে পরে চপের শেপটা দিতে কিন্তু সমস্যা হয়। এরপর আমি দিয়ে দিলাম মশলা। আপনারা চাইলে হচ্ছে আপনাদের ঘরে যে মশলা তৈরি করেন সেই মশলাটাই দিতে পারেন। মশলা দেওয়ার পর আর একটু ভালো করে মেখে নিলাম। এরপরে আমি ছোট ছোট ডো করে হচ্ছে ভালো করে হাতের সাহায্যে চপের শেপটা দিয়ে নিব। দেখুন, প্রথমে গোল করে নিচ্ছি, এরপরে চ্যাপটা করে নিচ্ছি এইভাবে। আর দেখবেন সাইড থেকে যেন ফাটা না থাকে বা ভেঙে না যায়, নইলে কিন্তু চপটা পরে ফেটে যেতে পারে। এই যে দেখুন, এভাবে আমি বানিয়ে নিচ্ছি। প্রথমে হাতে গোল করে শেপ দিয়ে এইভাবে চ্যাপটা করে নিচ্ছি হাতের তালুতে। আর আমি দেখছিলাম যে কোথাও ফেটে গেছে নাকি, ফেটে গেলে হচ্ছে সুন্দর করে আমি ওইটা ফাটাটা পূরণ করে দিচ্ছি। আর ডোটা কিন্তু ওই যে আমি যেরকম করেছি, না খুব শক্ত না খুব নরম করেছি, সুবিধা মতো করে নেবেন। এরপর আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর দেখুন, যখন এক সাইড হয়ে গেছে তখন আমি উল্টে দিচ্ছি। এক সাইড উল্টে দিব যখন হয়ে যাবে তখন, তার আগে উল্টে দিব না, নইলে কিন্তু ভেঙে যেতে পারে। সুন্দর করে এক সাইড হয়ে যাওয়ার পর আমি উল্টে দিয়েছি। উল্টে দেওয়ার পরে এখন আরেক সাইড যখন হয়ে যাবে তখন নেড়ে চেড়ে উঠিয়ে নেব। এটা কিন্তু করা অনেক সহজ আর খেতেও কিন্তু দুর্দান্ত। আপনারা হচ্ছে সন্ধ্যার দিকে বা যখন চা খাবেন তখন যদি কোনো পকোড়া খাওয়ার ইচ্ছা করে, এটা খুব জলদি বানিয়ে নিতে পারেন। আর উপকরণগুলোও কিন্তু খুবই সহজ উপকরণ, যে উপকরণগুলো থাকেই রান্নাঘরে আমাদের। এইভাবে আমি ভেজে নিয়েছি। আমি এভাবে দুইবার ভেজে নিচ্ছি দেখুন।
কত সুন্দর হয়েছে, মানে ভেতরটা নরম আর উপরটা এত সুন্দর মুচমুচে। আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের, দেখুন উপরটা কতটা মুচমুচে হয়েছে আর ভেতরটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। দেখুন ফাটিয়ে দেখালাম একটা, ভাঙিয়ে দেখালাম। আর আমি দুটো মরিচ ভেজে নিয়েছি, পকোড়ায় কিন্তু মরিচ দারুণ লাগে। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন দয়া করে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।